আসলে বাংলাদেশ যে কত সুন্দর, ট্রাভেল না করলে আপনারা এগুলো বুঝতে পারবেন না। যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিলে যায়, মেরিন ড্রাইভ, সমুদ্র সব মিলায় সৌন্দর্যটা আরও হাজার গুণে বৃদ্ধি পায়।
মায়ানমারের সীমানা, তো আমরা একদম এন্ড অফ the Bangladesh এসে দাঁড়ায় আছি। আমরা এখন আছি Teknaf. তো আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার জন্য ভিডিওতে আসলাম।
সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে অবস্থা, আমারও ক্যামেরার ব্যাটারি শেষ হবে হবে অবস্থা। হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম, this is Shaikh Shan, welcome to traveller Shan. একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন টেকনাফে আছি, মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভের পরিবেশটা তো সবসময়ের জন্যই অনেক সুন্দর। আর একটা দিনে আপনাদেরকে স্বাগতম, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। তো এখন সবার আগে আমরা যাব বাইক ওয়াশ করাইতে, কারণ বাইকের অবস্থা খুবই খারাপ। তারপরে সমুদ্রে গোসল করব, তারপরে ফ্রিজে ফ্রেশ হয়ে চলে যাব আমরা শাহপরীর দ্বীপের দিকে। সো চলেন আরেকটা নতুন ভিডিও শুরু করার আগে ইন্ট্রোটা দেখে আসি।
সকাল সকাল Teknaf থেকে আমরা এখন গাড়ি ওয়াশ করাই। গাড়ির অবস্থা জরাজীর্ণ, এত রাস্তা গাড়ি চালানোর পরে গাড়ি ভালো থাকে না। তো Teknaf আসলে এইখান থেকে গাড়ি ওয়াশ করাই নিন। এখানে একটা ওয়াশের দোকান আছে, পার বাইক 100 টাকা করে নিবে। তো এইখান থেকে বাইক ওয়াশ করায় তারপরে আপনারা গাড়ি চালায়েন, কারণ ওই কাদা অবস্থায় গাড়ি চালাইলে চেনে বালি থাকে, অনেক ঝামেলা আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এইখানের থেকে প্রথমে গাড়িটা ওয়াশ করায় নেন। যদি বৃষ্টি হয়, কাদা থাকে গাড়িতে, তাহলে ওই গাড়ি চালানোর দরকার নাই। তো এখান থেকে ওয়াশ টোয়াশ করাই নিয়ে আমরা তারপরে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হবো। সমুদ্রে আসছি, আমরা এখন আছি Teknaf. তো আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার জন্য ভিডিওতে আসলাম। কক্সবাজারের দিকে কেউ আসার প্ল্যান করেন আর যদি ভিড় ভালো না লাগে তাহলে সরাসরি Teknaf চলে আসেন। Teknaf একদম নিরিবিলি বিচ। আমরা এই যে বিচে এখন দাঁড়ায় আছি, দেখেন মানুষ কম, হাতে গোনা দুই চারজন মানুষ বিচে। তো এই কারণে বিচের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তো এই জিনিসটার কারণে Teknaf চলে আসি বারবার। আমি কক্সবাজার খুব কম স্টে করি। কক্সবাজার স্টে করলে ঝামেলা একটাই যে বিচের এই নিরিবিলি পরিবেশটা পাওয়া যায় না। বিচে প্রচুর রাশ হয়, মানুষ হাগে মতে বিচে। এই জন্যে হলো ওই বিচে আমার নামতে মনে চায় না। এরকম একটা ফ্রিলি বিচে নামবো, একদম এনজয় করবো, তারপরে চলে যাব।
আমরা এখন টেকনাফে আছি, মেরিন ড্রাইভে। তো মেরিন ড্রাইভের পরিবেশটা তো সবসময়ের জন্যই অনেক সুন্দর।
এই যে সমুদ্র সৈকত, এটা কিন্তু আলাদা রকমের একটা সুন্দর সমুদ্র সৈকত। অনেক বড় একটা সমুদ্র সৈকত পড়ে এই কক্সবাজার এরিয়াতে। এই যে মেরিন ড্রাইভের পাশ দিয়ে দেখবেন আশপাশে নৌকা টোকা দিয়ে রাখা, আসলেই সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। বাইকাররা যাচ্ছে, সবাই মিলে আনন্দ করে বেড়াচ্ছি, মজা করে বেড়াচ্ছি। হাপাতা গেঞ্জি পরা, যদিও এখন আর ফুল হাতা গেঞ্জি পরি না। এই যে একটা পিঁপড়া দেখেন, হাতে কামড় দিয়ে বসে আছে, ওকে ফেলে দিলাম। এই যে নৌকাগুলো দেখেন, এই নৌকাগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, একদম সিরিয়ালে লাইন দিয়ে দাঁড় করানো। তো এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। নীল আকাশে সাদা মেঘ ভেসে আছে, এই জিনিসটা অনেক ভালো লাগতেছে আমার। ওরা অনেক আগে বের হয়ে গেছে, আমি ড্রোন ওড়ায় একটু পেছনে পড়ে গেছি, তারপরেও ভালো লাগতেছে। আজকের দিনটা অনেক সুন্দর। সকাল থেকে বৃষ্টি নামছে দুপুর পর্যন্ত, এই জন্য কোথাও বের হইতে পারি নাই। 12টা 12:30টার পরে আমরা সমুদ্রে গোসল করছি, করে এখন যাচ্ছি শাহপরীর দ্বীপের দিকে। ওইদিকের পরিবেশটা অনেক সুন্দর, আমি এর আগেও কয়েকবার গেছি। আগে এই রাস্তাটা ভালো ছিল, কিন্তু কিছুদিন আগে হয়তো রাস্তাটা ভেঙে গেছে। এর আগে যখন আসছিলাম তখনও ভালো ছিল এই রাস্তাটা, তো ভাঙার কারণে এখন এই মাঠ টাট পার করে আমাদের যাওয়া লাগতেছে আর কি। সো এই হয়েছে একটা ঝামেলাকর বিষয়। এই যে এখানে কোনো রকম কেটে টেটে রাস্তা ঠিক করছে আর কি। সো এই রাস্তা দিয়ে একদম চলে যাচ্ছি আমরা। এই হলো শাহপরীর দ্বীপের দিকে, গ্রাম্য রাস্তা, গ্রাম্য অঞ্চল। এই যে এখন আছি শাহপরীর দ্বীপের থেকে 5 কিলোমিটার দূরে। এই হলো রাস্তা। এইটুকু রাস্তা আপনারা একদম ওই মিঠামইন মিঠামইন ফিল পাবেন। যদিও এখন পানি কম, পানি থাকলে আরও বেশি সুন্দর একটা ফিল পাইতেন। বর্ষা শেষের দিকে চলে আসছি যেহেতু, সেহেতু পানি এভাবে নাই। আর এই যে ধানের ক্ষেত যত দেখতেছেন না, এটা শীতকাল আসলে হয়ে যাবে সব লবণের ক্ষেত। নৌকাগুলো এত সুন্দর করে রাখা আজকে, মানে যদিও 3 নম্বর সতর্কতা সংকেত চলে এইদিকে, এই জন্যে সবগুলো এনে এইখান দিয়ে রেখে দিছে আর কি। এই যে সব নৌকা লাইন ধরে সাজানো এখানে। 3 নম্বর সতর্কতা সংকেতের ভেতরে তো আর এনারা বাইরে মাছ ধরতে যেতে পারবে না, এই জন্যে সব বোট লাইন ধরে সাজায় সাজায় রাখছে। দেখতেও ভালো লাগতেছে জিনিসগুলো। আর এটা হলো একদম শেষ মাথার দিকে যাচ্ছি আমরা এখন। এরপরে আর রাস্তা নাই মেবি। দেখাচ্ছি শুটকি করতেছে আর কি, এই যে সব মাছের শুটকি, এটা বিভিন্ন মাছের শুটকি আর কি এখানে করা। এই যে মাছ শুকায়ে শুটকি করা হচ্ছে। সমুদ্রে আসছি আর সমুদ্রের পাড় দিয়ে বাইক চালাবো না, এটা আসলে একজন বাইকার হিসাবে নিজের কাছে খারাপ লাগে। সমুদ্রের পাশ দিয়ে এখন বাইক চালায় বেড়াচ্ছি। এই জায়গাটা আবার একটু কুয়াকাটা কুয়াকাটা টাইপের ফিল দেয়। আমরা একদম এখন লাস্ট সীমানার দিকে যাওয়ার ট্রাই করতেছি, যদি একটু রিস্কি, যে স্থানীয় লোকজন কিছু এখানে থাকতে পারে আর কি। সো হয়তো আমরা চলেও আসছি লাস্ট সীমানার দিকে। এই যে এরপরেই নাপ নদীর শুরু। সো আমরা ওই পর্যন্ত যে নাপ নদীটা ঘুরে দেখতে যাচ্ছি আর কি, আসলে কি আছে সীমানার পরে। মাঝে মাঝে এখানে আপনার মায়ানমার থেকে ফায়ারিং আসে বিজিবির কাছে, এটা শুনছি আমরা। এই যে ঝাউবন, ঝাউ গাছগুলো সব এই যে ইসের স্রোতে স্রোতে ভেঙে গেছে। এই আরেকটু গেলেই আমরা একদম শেষ সীমানায় চলে যাব আর কি। একদম ট্রাই করব শেষ সীমানা পর্যন্ত যাওয়ার জন্যে। এই জায়গাটা হলো বাংলাদেশের একদম শেষ সীমানায়। ধরেন এই দ্বীপটাই হলো লাস্ট এন্ড। এইখানে আমি একদম শেষ সীমানা বরাবর যাব। একজন কাকা হয়তো, এই যে আসলে মানুষের জীবন এরকমই, পলিথিন টলিথিন কুড়াচ্ছে, মাছ ধরতেছে। এই হলো একদম ধরেন শেষ সীমানা। ওই যে ওইটা হলো আপনার মায়ানমারের সীমানা, আর আমরা আছি এখন একদম শেষ সীমানায় বাংলাদেশের। সো ওই যে ঝাউবন, এইখানেই শেষ, আর কিছু নাই। এই যে এটা ঝাউবন পুড়ে গেছে আর কি, হয়তো আগুন লেগে। সো এটাই হলো একদম শেষ সীমানা, এরপরে আর কোনো জায়গা নাই। এই যে আমাদের আবার ইয়ে শাহপরীর দ্বীপের ইয়ে। সো শেষ সীমানা কমপ্লিট করে ফেললাম।
বাংলাদেশের একদম শেষ সীমানায় চলে আসছি, এরপরে আর বাংলাদেশ নাই। এটাই হলো নাপ নদীর সেই মোহনাটা বলেন। আর এইখান থেকে ওই যে ওই পারটা আছে, নাপ নদীর ওই পারে গেলেই মায়ানমার শুরু। তো এরপরে আর যাওয়ার পারমিশন নাই। এই যে আমাদের সবাই, নয়ন ভাই, রাজু ভাই, হাগিস, সোহাগ, তো সবাই আমরা আছি, ভালোই লাগতেছে। একদম বাংলাদেশের শেষ সীমানা। ওইটা ওই যে সীমানা দূরে যেটা দেখা যায়, এই যে কালো কালো পিলার ফেলা, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হলো অ্যাকচুয়ালি মায়ানমারের বর্ডার, মায়ানমারের সীমানা। তো আমরা একদম এন্ড অফ the Bangladesh এসে দাঁড়ায় আছি।
এরপরে আর বাংলাদেশ নাই। তো এটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। তো আপনারা যদি কেউ কখনো আসতে চান তাহলে এখানে আসতে পারবেন, এখানে ভালো লাগবে। কিন্তু জোয়ারের পানি এখন বেড়ে যাচ্ছে, বেশিক্ষণ এখানে স্টে করতে পারবো না। এখানে দাঁড়াইলে ঝাউবন, এই পাশে ঝাউবন দেখতে পারতেছেন, বাইক নিয়ে দাঁড়ায় আছি। পানি বাড়ার সাথে সাথে আর আমরা এখান থেকে মুভ করতে পারবো না, যেতে পারবো না। তো ট্রাই করবেন পানি বাড়ার আগে আগে এখানে আসলে চলে যাইতে, একদম শাহপরীর দ্বীপের শেষ সীমা। সো এই জিনিসটা ভালো লাগতেছে। এটা হলো নাফ নদী, নাফ নদীর একদম শেষ সীমানায় দাঁড়ায় রয়েছি। রাজু ভাই মজা করে বেড়াচ্ছে পানির ভিতরে। সো আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারবেন।
জোয়ারের পানি আস্তে আস্তে উঠে আসবে উপরের দিকে। সো এই জোয়ারের পানি ওঠার আগে আগে এখান থেকে বের হয়ে যাইতে হবে আর কি, এটা ওনারা আমাদেরকে বলে দিছিল। বাইকের চাকা তো অনেক ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সো এইভাবেই যাওয়া লাগবে, কিছু করার নাই। আমরা এই একটু প্রবলেমে পড়ে গেলাম, আর একটু আগেই যদি ওনাদের কথা শুনে বের হয়ে যেতাম তাহলে সেটা আমাদের জন্য অনেক ভালো ছিল। সো এখন আর কিছু করার নাই, ওরা আসতেছে, আমি সবার আগে আগে বের হচ্ছি আর কি। ওদেরকে বললাম চলে আসার জন্য সবাইকে। অস্ত যাচ্ছে যাচ্ছে অবস্থা, আমারও ক্যামেরার ব্যাটারি শেষ হবে হবে অবস্থা। টেকনাফকে বিদায় জানায় দিই। আপনাদের সাথে টেকনাফেও সবকিছু ঘোরা শেষ, আপনাদেরকে টুকটাক সবকিছুই দেখাই দিলাম টেকনাফের। এখন টেকনাফ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিই। টেকনাফ হোটেল ভাড়া আপনারা নর্মালি যদি আসেন 2000 টাকায় AC room, non AC room, single bed, এই রুম পাবেন 1000 টাকা। আর যদি আপনারা ডবল বেড চারজন থাকার মতো রুম চান তাহলে সেটা 2000 টাকা যাবে এসি রুম। নন এসির কথা বললাম, এসির কথাও বললাম। এবার আসা যাওয়ার খরচের ব্যাপারে বলি, কক্সবাজার পর্যন্ত বাসে আসতে পারবেন, ওইখান থেকে যে কোনো গাড়িতে আসতে পারবেন। টেকনাফ পর্যন্ত বাসেও আসা যায়। আবার যদি মনে করেন যে মেরিন ড্রাইভ হয়ে কোনো গাড়িতে আসবেন সেটাও পসিবল আপনাদের জন্য। আর যদি বাইক নিয়ে আসতে চান তাহলে তো কোনো সে নাই, কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে একদম টেকনাফ চলে আসবেন। টেকনাফের খাবার দাবারের সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিই। খুব রিজনেবল প্রাইসে খাবার খাওয়া যায়, এখানে প্যাকেজ অনুযায়ী খাবার বিক্রি করে, যদিও দামাদামি করে নেবেন, বিষয়টা ভেরি করতে পারে। আমরা খাবার খাইছি 250 টাকা করে প্যাকেজ। সো সব কিছু মিলায়ে টেকনাফ খুব সুন্দর ছিল। টেকনাফের আবহাওয়া পরিবেশও খুব সুন্দর ছিল। সূর্য অস্ত যাবে, কোনো একটা বিচে বসে আমরা সূর্য অস্ত দেখব যদি পারি, সেখানের একটা সিনেমেটিক শর্ট আপনাদেরকে দেখাবো, টাইম ল্যাপস শর্ট আপনাদেরকে দেখাবো যদি সুযোগ হয়, আর যদি না হয় তাহলে সরি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো করে দিয়েন। ধন্যবাদ, বাই বাই।